ভালোবাসা ছাড়া এই জীবনের মানে কি? হুম, তুমি আমি কাছাকাছি এলে বলো ক্ষতি কি?
ভালোবাসা ছাড়া এই জীবনের মানে কি? তুমি আমি কাছাকাছি এলে বলো ক্ষতি কি?
মধুরে মিলন হলোই যখন, মধুরে মিলন হলোই যখন, একাকার হতে দেরি নাই।
তোমার মতো কাউকে পেলে করবো না প্রেম, তা কি হয়?
এ মিষ্টি হাসির ঝলকানিতে মনটা কোথায় হারিয়ে যায়।
এই বেহায়া মন শোনে না বারণ,
বেহায়ায় মন শোনে না বারণ, তোমাকেই কাছে পেতে চায়।
তোমার মতো কাউকে পেলে করবো না প্রেম, তা কি হয়?
चांदनी चांद से होता है, सितारों से नहीं, मोहब्बत एक से होता है गुरु, হাজারোं से नहीं। চাঁদের মতন দেখতে তোমায় ফুলের মতো হাসি, চাঁদের মতন দেখতে তোমায় ফুলের মতো হাসি। মাঝে মধ্যে কি জানেন তো, আমরা চাঁদ থেকে দূরে ফেলে মোর ঠাকুমাদের একটু করে ভালোবাসি। মঞ্চে যদি কোনো রোমান্টিক প্রেমের গান হয় না, মোর বন্ধুদের মনে প্রেম ভাব জেগে ওঠে, তাই না বন্ধুরা? অনেক বন্ধু প্রেম করেছেন, আবার অনেক বন্ধু নতুন করে করছেন প্রেম। যারা নতুন করে করছেন প্রেম, তাদের উদ্দেশ্যে দুটো লাইন ভাস্করদা মঞ্চে বলবে। পশু পাখি প্রেম করে গাছের ডালে বসে, পশু পাখি প্রেম করে গাছের ডালে বসে, আর মাছেরা প্রেম করে জলের তলার নিচে। রাস্তাঘাটে প্রেম করে কে বন্ধু? ভাদ্র আশ্বিন মাসের ড্যাশ, পবিত্র মঞ্চে নিচ্ছি না তাদের নাম। এখনকার যুগের ছেলে মেয়ে তারা কিসে প্রেম করছে? ঠাকুমা কিসে? হ্যাঁ, ওখান থেকে বলে দিয়েছে একদম অরিজিনাল কথা, মোবাইলে। রাস্তায় যাওয়ার উপায় নাই, সামনে যদি কোনো ছেলে মেয়ে থাকে, এক হাতে সাইকেল এক হাতে হ্যালো, হ্যাঁ গো সরস্বতী পূজার দিন কি কাপড়টা পরে যাব, ফুচকা দোকানের পাশে কিভাবে তুমি দাঁড়িব। প্রেম ভালোবাসার কথা এইভাবে হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে। দাদু ঠাকুমা যত ঘন্টি মারে সরান নাই। গাছের পাতা শুকনো হয়, গাছের পাতা শুকনো হলে ঝরে যাচ্ছে প্রকৃতির নীতি। আজকালকার মেয়েরা আজকালকার মেয়েরা প্রেম করবে, ভালোবাসা করবে গুরু, বিয়েটা করবে না, ওটাই ওদের নীতি, ওদের নীতি। जूते जितने भी सुंदर हो, जूते जितने भी सुंदर हो गुरु पैरों के नीचे, लड़की जितने भी खूबसूरत हो हमारा लड़का के लड़का के पीछे।
কোথায় বন্ধুদের কাছ থেকে একটু হাতের তালি পেলাম না, কে বন্ধুর হাতের তালি দেখো বাবা ক্যা বাত হ্যায়। না না দাদু, দাদু আপনাকে দিতে বলিনি, আপনার বয়স পেরিয়ে গেছে, যারা ইয়ং ছেলে তারা দেবে হাতের তালি। তবে হ্যাঁ, আবার মঞ্চে আবার রেগে বলছে এ ঘোষকটা খালি ছেলেদের কথা বলে, আমাদের কথা একবার বলেনি। ঠাকুমা আপনি রেডি হয়ে থাকুন, এরা আলু ভাজার মতন একটু হাতের তালি দিচ্ছি না। এবার আপনাদের জন্য একটা কথা আসবে ছেলেদের উদ্দেশ্যে। কলিযুগের ছেলেদের, কলিযুগের ছেলেদের প্রেমের কথা বলবো কি আর ভাই, মাসে সপ্তাহে চেঞ্জ করে এই আলাউটিয়া টকাদের কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই। দেখি দিদিভাইদের কাছ থেকে একটু করতালি আসুন ছোট করে। বাহ, thank you, thank you. আসুন মঞ্চে। আ কেউ বা ভালোবাসে দৃশ্যায়ন, কেউ বা কমেডি, কেউ ভালোবাসে আবার ছোট ছোট ডুয়েট, কেউ বা বাসে গ্রুপ। এই নিয়ে নৃত্যমঞ্জুরি অনুষ্ঠান। এবার আসবে আমার বন্ধুদের জন্য একটা সুন্দর গানের, রোমান্টিক গানের ডুয়েট নৃত্য মঞ্চে আসবে মার্জিত আকারে, সবাইকে ভালো লাগার জন্য সুন্দর গানের সুন্দর ডুয়েট নৃত্য। আর সঙ্গে থাকবে নৃত্যমঞ্জুরি বিচিত্রা অনুষ্ঠানের আকর্ষণীয় আকর্ষণীয় মিস্টার বলাই কুমার, মিস্টার বলাই কুমার, নৃত্যের সঙ্গে নৃত্যের তালে, সঙ্গে নৃত্যের তালে নিত্য মঞ্জুরি, নিত্য মঞ্জুরি, সংকার সংকার নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান।
কোরিওগ্রাফের সাথে কোরিওগ্রাফের সাথে
এগিয়ে যাও সব, এগিয়ে যাও সব, এগিয়ে যাও সব।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
কোথায় বন্ধুরা একটু হাতের তালি হবে, বন্ধুরা সবাই মিলে, বন্ধুরা জোরদার তালি হবে।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রথম চাওয়া, একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা, তোমাকে পেয়েও যায় গো থাকা।
সময়ের আগেতে দুষ্টু চাওয়াতে তোমারই ডাকি সাড়া আমি দেব না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
থাকবো তোমার সাথে সারা জীবন, তবে কেন পাগলামি করছো এখন?
এই তো প্রথম এত কাছে আসা, তাই হলো বন্য যে ভালোবাসা।
বেশি দূরে নয় সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন।
মন যে মানে না, কথা যে শোনে না,
সবুরে মিঠা ফলে সে কি জানো না?
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো, আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে।